আসসালামু আলাইকুম। সম্প্রতি programme for community development PCD এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পিসিডি এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে জোনাল ম্যানেজার, পদসংখ্যা 4 জন, স্নাতকোত্তর পাস থাকতে হবে, বেতন 52,000 টাকা দেওয়া হবে। 2 নম্বর রয়েছে চিফ অডিট অফিসার, পদসংখ্যা 2 জন, স্নাতকোত্তর পাস থাকতে হবে, 50,000 টাকা বেতন প্রদান করা হবে। 3 নম্বর রয়েছে এলাকা ব্যবস্থাপক 6 জন, স্নাতকোত্তর পাস থাকতে হবে, 45,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 4 নম্বর রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পদসংখ্যা 2 জন, স্নাতকোত্তর পাস থাকতে হবে, 40,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 5 নম্বর রয়েছে শাখা ব্যবস্থাপক, 35 জন লোক নিয়োগ করা হবে, স্নাতকোত্তর পাস থাকতে হবে, এখানে 38,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 6 নম্বর রয়েছে অডিট অফিসার, 10 জন, স্নাতকোত্তর পাস থাকতে হবে, 40 বছরের ভিতরে বয়স হবে, 28,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 7 নম্বর রয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার, 100 জন লোক নিয়োগ করা হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে, 35 বছরের ভিতর বয়স হতে হবে, 25,000 টাকা বেতন দেওয়া হবে। 8 নম্বর রয়েছে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার, এখানে 40 জন লোক নিয়োগ করা হবে, স্নাতকোত্তর পাস থাকতে হবে, এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই, 24,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 9 নম্বর রয়েছে হিসাবরক্ষক কাম IT সহকারী, 25 জন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক পাস থাকলে আবেদন করা যাবে, 20,000 টাকা বেতন প্রদান করা হবে। সর্বশেষে দেওয়া রয়েছে ক্রেডিট অফিসার, 40 জন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক অথবা এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে, এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, এখানে 18,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে চান তারা আগামী 14 আগস্ট 2024 তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং কি সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি সত্যায়িত করে মোবাইল নাম্বার সহ আবেদনপত্র সহ নির্বাহী পরিচালক থেকে শুরু করে এই যে পাবনা 6600 এই বরাবর আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। ঠিক আছে, এই আবেদনটি করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, জাস্ট আপনারা এখানে একটি আবেদনপত্র লিখে আপনারা এই ঠিকানায় আবেদনটি ইনশাআল্লাহ ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 14 আগস্ট 2024 তারিখের মধ্যে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, খামের উপরে অবশ্যই আপনার পদের নাম লিখবেন, হ্যাঁ, খামের উপরে অবশ্যই আপনার পদের নামটি লিখে নেবেন, পদের নাম না লিখলে কিন্তু হবে না। ঠিক আছে, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তী তার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।